আপনারা দেখছেন ডিপি নিউজ, খবরই জীবন।
দোল উৎসবে মাতলেন শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী কল্যাণ ব্যানার্জি। সকালে শ্রীরামপুরের কয়েকটি মন্দিরে পুজো দিয়ে জনসংযোগ করেন। পাশাপাশি রাস্তায় পথ চলতি মানুষের সাথে রং খেলে উৎসবে মাতলেন প্রার্থী। তিনি জানান, বিরোধিতা কোনো ফ্যাক্টর নয়, এর আগেও সিপিএম বিজেপিকে হারিয়েছি, এবার বাউন্ডারি মারব।
প্রত্যেক বছরই দোল খেলি, প্রত্যেক বছরই জনসংযোগ করি, প্রত্যেক দিন জনসংযোগ করি। এই জনসংযোগ আমি তো বলেই দিচ্ছি, বাউন্ডারি আমি মারছি, হ্যাটট্রিক গতবারে করেছি, বাউন্ডারি আমি মারছি। বারবার এক কথা প্রশ্ন করো, আমি কোনো প্রার্থী সম্বন্ধে কোনো কমেন্ট করব না। বাপি লাহিড়ী হেরেছে, দেবজিৎ হেরেছে, সিপিএমের এর আগে যারা ছিল তারাও হেরেছে। 2009 থেকে হারছে সিপিএম, শান্তশীল থেকে শুরু করে শেষকালে দুবার দাঁড়িয়েছিল আমাদের তীর্থঙ্কর, হেরেছে, আবার সব হারবে। কারো কিছু বলার নেই, সবাই যে যার বোঝে, তারা সবাই নিজের মতো কাজ করে। কিছু ফ্যাক্টর নয়। ফুরফুরা যদি ফ্যাক্টর হতো তাহলে নওশাদ সিদ্দিকীকে ভাঙড়ে যেয়ে দাঁড়াতে হতো না।
আর দিনে শুভেচ্ছা দেবেন?
তো সবাই ভালো থাকুক, সবাই ভালো থাকুক, শুধু বিরোধী কেন, সবাই ভালো থাকুক, সমস্ত মানুষ ভালো থাকুক।
মার্জিন
হ্যাঁ, 100%।
কত মার্জিন থাকবে দাদা মনে হচ্ছে?
আরও কয়েকদিন পরে বলে দেবো।